সাতক্ষীরার বিনেরপোতায় ভেঙে যাওয়া বেতনা নদীর বেড়িবাঁধ ১০ দিনেও মেরামত করতে পারেনি পানি উন্নয়ন বোর্ড। লোকালয়ে পানি ঢুকে ভেসে গেছে ৫টি ইউনিয়নের মাছের ঘের, ফসলি জমি। পানিতে তলিয়ে গেছে ঘরবাড়ি, সীমাহীন দুর্ভোগে পড়েছেন লাখো মানুষ। তবে এই নিয়ে কোনো কথা বলতে চাননি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। স্থানীয়দের অভিযোগ, দায়সারা কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। ৩০ ফিট বাঁধ মেরামত করতে ১০ দিন লাগার কথা নয়।
বেশি ক্ষতি হচ্ছে নগরঘাটা ইউনিয়ন, বাড়ি থেকে কোমর পানি, এখনো পর্যন্ত পানি সরেনি। বাড়ির থেকে আমরা পার্শ্ববর্তী এলাকায় আমরা অবস্থান করতেছি। আজ 15 দিন ধরে এই বাঁধ ভাঙার কারণে আমরা বাড়ি থেকে থাকতে পারছি না।
এটা ভেঙেছে আজ 10 দিন, 10 দিন কিন্তু তারা মেরামত করছে, কিন্তু 10 দিনে যে মেরামতটা তারা করেছে সেটা সন্তুষ্টজনক না। আমরা কিন্তু সন্তুষ্ট হতে পারিনি। 10 দিনও লাগার কথা না। এটা যদি তারা না পারে, আমাদেরকে বললেও ইউনিয়নবাসীর উদ্যোগে এখানে কিছু বাঁশ খুঁটি মেরে আমরা নিজেরাই শেষ করতে পারতাম।